মানিকগঞ্জ ১ আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক নাঈমুর রহমান দুর্জয়কে ৪ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। ৩ জুলাই বেলা ৩:৩০টার দিকে মানিকগঞ্জ সদর থানার পুলিশ ১০ দিনের রিমান্ড চেয়ে দুর্জয়কে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করেন। বিচারক সাদবির ইয়াসির আহসান চৌধুরী আসামির ৪ দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেন। বেলা ৩:৩০টার দিকে নাইমুর রহমানকে আদালতে হাজির করে সদর থানার পুলিশ। প্রায় আধা ঘণ্টা ধরে চলে রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষের আইনজীবীদের শুনানি।
সমাবেশে সেখানে উপর্যুপরি গুলি করে, সেখানে গুলিতে শটগান, পিস্তল, রিভলভার, বুলেট এবং চাপাতি, রামদা সব ব্যবহার করেছে। অস্ত্র যোগান আজকের আসামি নাঈমুর রহমান দুর্জয়, এটা নির্দেশদাতা। আমরা বিজ্ঞ কোর্টকে বলেছি, আমরা সে বিষয়ে আদালত সন্তুষ্ট হয়ে তাকে 4 দিনের রিমান্ড করেছে।
এদিকে দুর্জয়কে আদালতে আনার খবরে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আদালত প্রাঙ্গণে ভিড় করেন। তারা আসামির সর্বোচ্চ শাস্তি দাবিসহ বিভিন্ন স্লোগান দেন। সদর থানার পুলিশ জানায়, ২ জুলাই রাতে ঢাকার লালমাটিয়া এলাকা থেকে নাইমুর রহমান দুর্জয়কে গ্রেপ্তার করে জেলা গোয়েন্দা পুলিশের একটি দল। এরপর রাতেই তাকে মানিকগঞ্জে সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়।